সকাল সকাল আমরা বসে পড়েছি প্রচুর রকমের সবজি নিয়ে। আজকে চড়ক পুজো, চৈত্র সংক্রান্তি, তাই কিন্তু আমাদের মানে নিয়ম আছে, মানে বাপের বাড়িতে নিয়ম আছে, আজকের দিনে কিন্তু একটা সবজি রান্না হয় যার নাম হচ্ছে পাঁচন। তো সেই জন্য আমরা প্রচুর রকমের সবজি নিয়ে বসে পড়েছি। একটু পরে রান্না হবে, আগে সবজিগুলো কেটে নিই। আর এই সবজিটা কিন্তু আজকের দিনেই রান্না হয়, আর এটা কিন্তু বাঙালদের রান্না, মানে চৈত্র সংক্রান্তির দিনে এই রান্নাটা হয়। আর এখানে প্রচুর ধরনের সবজি আছে, মানে সব রকমের এই সময় যেই রকম সিজনে সবজি পাওয়া যায় সব রকমের কিন্তু সবজি খেতে হয়। যেমন এখানে কচু শাক, পুঁই শাক, সমস্ত রকম জিনিস দিয়ে তারপর তৈরি হয়। আর এখানে তো আমরা অনেক সবজি কেটে রেখেছি, আরও এখন সবজি কাটছি। আমাদের পুরো কাটা হয়নি এখনও, তাই পরে হাফটা কাটা হবে, হাফ কাটা হয়েছে, কিন্তু তার মধ্যে খিদে পেয়ে গেছে, এখন আমরা খাবার খাবো। আর আজকের দিনে এইরকম মানে সকালে টিফিনে এরকম খাবার খেতে হয়। এখানে আছে চিড়ে, দই, মুড়ি, মিষ্টি আর এখন কলা। আমরা সকালে টিফিনে এগুলোই খাবো। অনেক রকমের খাবার, এই খাবারটাও খেতে বেশ ভালো লাগে। তা আজকের দিনে সকালে এরকম খাবার খেতে হয়, মানে টিফিন। মাম্মাম কলা ছিটছে,
কি শক্তি লাগাতে হচ্ছে।
কলাটা খুব বেশি নরম হয়নি, ওই জন্য শক্তি লাগাতে হচ্ছে। এই আমাদের খাবার নেওয়া রেডি হয়ে গেছে, এবার আমরা সকালের খাবার খাবো। চলে এসো,
এটা ক্যামেরাম্যানের খাবার।
এনে চলে আয়। আমরা এখন চারজন মিলে খাবার খাবো। ছোটদা বাড়িতে নেই, আর বাবাও এখন পুজো করবে তবে খাবে, তাই জন্য আমরা চারজন মিলে এখন খাবার খাচ্ছি। আর মা তো নেই, কারণ আমার মা এখন 1 বছর হয়ে গেছে মারা গেছে, সেই জন্য মা নেই, আমরা একা একাই সবাই মিলে খাবার খাচ্ছি। আমরা এখন খাওয়া দাওয়া করছি, তাই জন্যে ছোটদা এখন সবজি কাটছি। সবাই মিলে আমাদের অনেক সবজি কাটা হয়েছে।
এবার সব সবজি আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই বড় কড়াটার মধ্যে করে জল নিয়ে সব সবজি যে ধুয়ে ধুয়ে আলাদা আলাদা সব করা যায়। এরপরে রান্না শুরু হবে। এখানে আছে এঁচোড়, হ্যাঁ তো ডাঁটা আছে, কুমড়ো ডাঁটা, নোটে ডাঁটা, এটা হচ্ছে কচুর শাক, বাঁধাকপি, সজনে ডাঁটা, সব রকম সবজি। এখানে আছে শিম, পটল, মূলো, আর এটা হচ্ছে পেঁপে, আর ওটা থোড়। অনেক রকমের সবজি, মানে বলে শেষ করা যাবে না, এত রকম সবজি। আমাদের পাঁচন রান্না বসে গেছে। এই যে দাদা রান্না করছে, দাদা কিন্তু খুব ভালো রান্না করতে পারে, তাই আমাদের বাড়ির রান্না কিন্তু বেশিরভাগটাই মানে এই রকম রান্নাগুলো দাদাই করে। এখন সব রকম সবজি একটু গরম জলে ভাপ দিয়ে মানে একটু সেদ্ধ করে তারপরে জলটা ফেলে দেবে, কারণ এতে এঁচোড় তারপরে থোড় অনেক রকম কিছু আছে, না হলে তরকারিটা কালো হয়ে যাবে। ওই জন্য প্রথমে হালকা একটু সেদ্ধ করে তারপরে জলটা ফেলে দেবো। আমাদের যে হালাইকর ব্রাহ্মণদের মতো গামছা পরে আর রান্না করছে, নতুন গামছা পরে।
সিদ্ধ হয়ে গেছে সব কিছু। এবার মশলাপাতি তৈরি হচ্ছে, এখানে ফোড়ন দেওয়া হবে।
এই সবজি এখন কষানো হচ্ছে। আগে তেলে মশলা সব কষিয়ে এখন সবজি ফেলে দিয়েছি সেদ্ধ করে। তারপর সবজিগুলো একটু গরম জলে সেদ্ধ করে রেখেছিল, জল ফেলে জলটা ঝরিয়ে নিয়ে এখন সব মশলা দিয়ে কষানো হচ্ছে।
আর এখানে কিন্তু প্রত্যেক বাড়িতে এত এত পরিমাণ করেই রান্না হয় পাঁচন, কারণ প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে মানে দেয়, সেই জন্যই অত অত রান্না হয় প্রত্যেক বাড়িতে। আর সবার পাঁচন তৈরি করা কিন্তু আলাদা আলাদা পদ্ধতি, এক একজন এক এক রকমভাবে রান্না করে, তাই টেস্টটাও কিন্তু আলাদা হয়। এই যে পাঁচন রান্না এখন শেষের দিকে, আর এতে অনেক গুঁড়ো মশলা দেওয়া হয়েছে, মানে ভাজা গুঁড়ো মশলা, ধনে জিরে গোলমরিচ গুঁড়ো সব রকম মশলা দেওয়া হয়ে গেছে। এখন আরেকটু হলেই তারপরে হয়ে যাবে আমাদের পাঁচন রান্না। তো এখনও ধনে পাতা পড়বে না? এখনও ধনে পাতা পড়বে। আমাদের ঠাকুর মশাই রান্না করছে চেয়ারে বসে। রান্না করেছি 5 রকমের ভাজা, পটল, উচ্ছে, আলু, বেগুন, কুমড়ো, সব রকম ভাজা করেছি। আর এখানে হবে ভাত, ভাত এখনো হয়নি, মানে জলটা গরম হয়েছে। আর এখানে হবে ডাল, হবে আম ডাল। আজকে আমাদের এইগুলি রান্না করতে হয়, পাঁচনের সাথে এগুলো খাওয়া হবে। আর এটা কিন্তু খেসারির ডাল, আজকে আম দিয়ে খেসারির ডাল রান্না করতে হয়, মুসুর ডাল নয়। কালকে আজকে পুরোটাই হচ্ছে নিরামিষ, তাই জন্য আজকে খেসারির ডাল হবে টক দিয়ে। আর এই যে আমাদের পাঁচন রান্না হয়েছে, এই যে এই একটা, এই একটা, অনেকটা রান্না হয়েছে। আবার পাশাপাশি বাড়িতে দেবো, কাকিমাদের দেবো। তা এই যে আমরা এখন দুপুরে খাওয়ার জন্যে নিয়ে নিয়েছি সব। আর ভাত যেগুলো রান্না হয়েছে সেগুলো কিন্তু আমরা এখন খাবো না, ওটা রাতের জন্যে। আমাদের নিয়মে দুপুরবেলা ভাত খায় না, শুধু দুপুরে সবজি পাঁচনই খেতে হয়। মাম্মাম তো খুব আনন্দ, মাম্মামের। মাম্মাম এই প্রথম পাঁচন খাচ্ছে, কারণ মাম্মাম ছোটো থেকে পাঁচনে একবার এসেছিলো, তখন অনেক ছোট ছিল। আমরা খুব একটা আসি না, পাঁচনের সময় আসা হয় না, কারণ মাম্মামের স্কুল থাকে তখন। স্কুল থাকে বলতে ওই স্কুল মানে নতুন সেশন শুরু হয়, ওই জন্য আসা হয় না। তো বন্ধুরা আমরা এখন দুপুরের খাবার খাবো, আর পাঁচনটা খেয়ে বলি তোমাদের কেমন হয়েছে। আর এটা কিন্তু খুব সুন্দর হয় খেতে, খুব ভালো লাগে। আমি কিন্তু অনেক বছর পর খেলাম, তাও তোমাদের বললাম আসা হয় না আমাদের। এবছর আমি অনেক বছর পর আবার পাঁচন খেলাম, এতটা খুব ভালো হয়েছে খেতে। তো আজকের মতো টাটা।